রাজ্য সরকারের দুয়ারে সরকার প্রকল্প গোটা রাজ্য জুড়ে চলছে। 16ই আগস্ট সেই প্রকল্পের দ্বিতীয় পর্বে যাত্রা শুরু হয়। সেই মতো আজ মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের তেঘুরি গ্রাম পঞ্চায়েতেও চলছে দুয়ারে সরকারের এই ক্যাম্প। এদিন এই ক্যাম্প থেকে লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম দেওয়া হয়, কিন্তু লক্ষ্য করা যায় এই ক্যাম্পে হাজার হাজার মানুষের জমায়েত। মানা হচ্ছে না করোনা বিধি। একাধিক সরকারি অফিসারের মুখে নেই মাস্ক, দেখা মেলেনি স্যানিটাইজারেরও। সেই খবর কভারেজ করতে গিয়ে সাংবাদিকদের বাধা দেন তেঘরি গ্রাম পঞ্চায়েতের কর্মী শহীদুল ইসলাম। হাত থেকে NTVWB এর সাংবাদিক জিয়াউল হকের মোবাইল ছুঁড়ে ফেলে দেন তিনি। অন্যদিকে ক্যাম্পের বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে গেলে আমাদের কাজেও বাধা দেন এবং একজন আধিকারিক হিসেবে খুব বাজে ব্যবহার করেন। রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও পার্থসারথী ঘটক NBTVর সাংবাদিক আব্দুস সামাদের হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে দীর্ঘ 10 মিনিট রেখে দেন। অপরদিকে দুয়ারে সরকার ক্যাম্প ইনচার্জ রুহুল আমিন সাংবাদিকদের চোর অপবাদ দেন। একজন আধিকারিক এবং সরকারি কর্মী হয়ে এমন বাজে ব্যবহার কি করে করতে পারেন, উঠছে প্রশ্ন।
আমি আপনাদের সাথে রয়েছি NBTV র জঙ্গিপুর জোনের সাংবাদিক আব্দুল সামাদ। প্রথমে আপনারা সকলে অবগত আছেন এবং জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে দুয়ারে সরকার প্রকল্প রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন, তার কাজ গত 16 তারিখ থেকে শুরু হয়েছে। সেই অনুযায়ী আজকে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের তেঘুরি গ্রাম পঞ্চায়েতে আজকে সেই দুয়ারে সরকার ক্যাম্প চলছে। আজকে সেখানে আমি NBTV রিপোর্টার আব্দুল সামাদ এবং NTV ডাব্লিউবির সাংবাদিক জিয়াউল হক, আমরা দুজনে আজকে খবর কভারেজ করছিলাম। সেখানে আমরা দেখতে পাই একাধিক মানুষের মুখে মাস্ক নেই এবং যে সমস্ত টেবিলে টেবিলে স্যানিটাইজার এবং মাস্ক থাকার কথা, কোথাও কিন্তু মাস্ক ছিল না। আমরা একজন তেঘুরি গ্রাম পঞ্চায়েতের স্টাফ শহীদুল ইসলামের সাথে কথা বলি, তিনার মুখে তখন কোনো ধরনের মাস্ক ছিল না। তিনাকে যখন আমরা বলি যে আপনার মাস্ক কোথায়, আপনি মাস্ক পরুন, তখন তিনি বলেন যে আমার ভ্যাকসিনেশন নেওয়া আছে। তারপরে যখন ওনার ভিজুয়ালটা আমরা কভারেজ করি, তখন আমার সাথে যিনি ছিলেন NTV ডাব্লিউবির সাংবাদিক জিয়াউল হক, তিনার মোবাইলটাকে তিনি ছুঁড়ে ফেলে দেন। অপরদিকে যখন আমরা খবর কভারেজ করতে যাই, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের IAS officer ভিজিটে এসেছিলেন, পরিদর্শনে এসেছিলেন, তিনার যখন আমরা খবর কভারেজ করতে যাই, তখন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও পার্থ সারথী ঘটক তিনি আমার হাত থেকে মোবাইল কাড়িয়ে নেন এবং যথাযথভাবে মুখের ভাষা খারাপ করেন। তার সাথে সাথে এই ক্যাম্পের যিনি ইনচার্জ রুহুল আমিন, তিনি কিন্তু আমাদেরকে চোর অপবাদ দেন, আমরা নাকি খবর কভারেজ করতে নয়, আমরা ফর্ম চুরি করতে এসেছিলাম। আমার প্রশ্ন, সাংবাদিক তথা মিডিয়া জগৎকে বলা হয়েছে ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতির চতুর্থ স্তম্ভ।
আজকে কোথায় সে নীতিমালা? একজন আধিকারিক, একজন স্টাফ কর্মচারী হিসাবে, একজন সরকারি স্টাফ হিসাবে এই ধরনের ব্যবহার কি করে করতে পারে ভারতবর্ষের যে সাংবাদিক রয়েছে, যে চতুর্থ স্তম্ভ রয়েছে তাদেরকে? সেই প্রশ্ন আমি ছুড়ে দিলাম রাজ্য সরকারের কাছে এবং পুলিশ প্রশাসন আধিকারিক দপ্তরের কাছে। একজন সাংবাদিকের সাথে এই ধরনের দ্বিচারিতা, এই ধরনের ব্যবহার কিভাবে করতে পারে? এর সঠিক তদন্ত আমরা চাই, সঠিক ফায়সালা আমরা চাই, সঠিক বিচার চাই।
খবর কভারেজ করতে যাই, ওনাকে বলে আপনার মুখে মাস্ক নেই, উনি বলেন কি আমি ভ্যাকসিন নিয়েছি। ভিডিও তুলতে গিয়ে দেখি আমার মোবাইলটা কেড়ে নেয় শহীদুল ইসলাম, একটা পঞ্চায়েত স্টাফ। আমি এনটিভি WB এর সাংবাদিক জিয়াউল হক, রঘুনাথগঞ্জে, এবং দেখি ভিডিও কভারেজ করতে যে আব্দুল সামাদের সঙ্গে যে ব্যবহারটা করলেন আমাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও পার্থসারথী ঘটক, তিনি ব্যবহার অকরত মুখ ভাষায় কথা বললেন এবং রুহুল আমিন যে ক্যাম্প স্টপ, তিনিও আমরাকে চোর অপবাদ দিলেন। কেন চোর অপবাদ দিলেন সাংবাদিককে? সাংবাদিক মানে কি চোর? সাংবাদিকেরা যদি চোর হতো তো দেশ চলতো?